সৌদি আরবের সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তারা মক্কা নগরীর ৭০ কিলোমিটার দক্ষিণে ধ্বংস করেছেন। সৌদি বাহিনী আরও বলছে, মিসাইলটি পবিত্র শহর মক্কাকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। তবে হুতিরা জানিয়েছে, মিসাইলটি মক্কার কাছে তায়েফ শহরে অবস্থিত সৌদি বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছিল। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র এই শহরে এখন হজ উপলক্ষে হাজার হাজার মানুষ জড়ো হতে শুরু করেছেন। আর সেটা লক্ষ্য করেই কি এই মিসাইল ছোড়া হয়েছিল, উঠছে প্রশ্ন। হুতিরা এখন ইয়েমেনে সৌদি নেতৃত্বাধীন বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে যে সৌদি নেতৃত্বাধীন বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হজ বানচাল করার লক্ষ্যে শিয়া হুতিদের একটি মরিয়া চেষ্টার অংশ হিসেবে মিসাইলটি ছোড়া হয়েছে। আগামী মাসের শেষের দিকে বাৎসরিক হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। হুতি বিদ্রোহীরা এর আগেও সৌদি আরবের ভেতরে মিসাইল ছুড়েছিল এবং বলা হয়েছিল এর কোনো একটি মক্কার দিকে তাক করেই ছোড়া হয়েছিল। গত অক্টোবর মাসে হুতির একটি ক্ষেপণাস্ত্র ছোড়া যা মক্কার কাছে ভূপাতিত করা হয়। সৌদি আরবের উপসাগরীয় মিত্ররা এই হামলার নিন্দা জানিয়েছিল, কিন্তু তখন হামলাটি হজের আগে একটি হুমকি হিসেবে মনে করা হচ্ছে, কারণ ২০ লক্ষের মতো মানুষ এই সময় মক্কা নগরীতে জমায়েত হওয়ার কথা রয়েছে। হুতি বিদ্রোহী এবং তাদের সহযোগী, যারা প্রাক্তন প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালের প্রতি অনুগত ইয়েমেনি সেনাবাহিনীর প্রাক্তন সদস্য, তারা ২ বছর আগে সৌদি আরবের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা শুরু করে। ২০১৫ সালের মার্চে প্রেসিডেন্ট আব্দুর রব্ব মনসুর হাদির সমর্থনে সৌদি নেতৃত্বাধীন জোট ইয়েমেনে অভিযান শুরু করে। হাদির অভিযোগ যে বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে ইরান। সৌদি আরব ও তার মিত্ররা এই যুদ্ধে জড়িয়ে পড়ার পর এখন পর্যন্ত ৮,০০০-এর বেশি মানুষ মারা গেছে, আহত হয়েছে ৪৪,৫০০। রাষ্ট্রসংঘ বলছে, ২০ লক্ষেরও বেশি ইয়েমেনি শিশু চরম পুষ্টিহীনতায় ভুগছে, আর যুদ্ধ, ক্ষুধা ও কলেরার কারণে দেশটিতে ত্রাণের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। সৌদি আরবের মিত্ররা বলছে, সর্বশেষ মিসাইল আক্রমণ প্রমাণ করছে যে হোদেইদা বন্দরের নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে এবং ওই বন্দর দিয়ে মানবিক সাহায্য ও বাণিজ্যিক কার্গো আনার যে অনুমতি দেওয়া হয়েছিল তার অপব্যবহার হচ্ছে। সৌদিরা প্রায় অভিযোগ করে যে হুতি বিদ্রোহীরা অস্ত্র চোরাচালান করছে, তবে হুতিদের পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে।